সারা জীবনে প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছর দায়িত্ব পালন করতে পারবেন, এ ব্যাপারে বিএনপি সহ তিনটি রাজনৈতিক ছাড়া সব দল একমত হয়েছে। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপের ফাঁকে সাংবাদিকদের একথা জানিয়েছেন একাধিক রাজনৈতিক দলের নেতা। তারা হলেন জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রধানমন্ত্রীর মেয়াদ ও টার্ম নিয়ে যে ঝামেলা ছিল সেখানে আমি সংলাপে প্রস্তাব করেছি দশ বছরের ব্যাপারে আমরা একমত হয়ে যাই, তাহলে বারবার আর টার্মের ব্যাখ্যায় যাওয়ার দরকার নেই। তিনটি দল ছাড়া আমরা সবাই এ ব্যাপারে একমত হয়েছি। তিনি বলেন, একজন ব্যক্তি সারা জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন, এটা যতবারই হোক। আমাদের পাঁচ বছর টার্ম, ন্যাচারালি দুই টার্মে দশ বছর হয়, ফলে দুইবারের বেশি পরিপূর্ণ টার্ম পূরণ করলে তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না। বিশ্বের বিভিন্ন দেশে এমনটি আছে, বাংলাদেশেও এটি আমরা জরুরি মনে করি। সেটির ব্যাপারে আমরা প্রায় ঐক্যমত্যে পৌঁছেছি। সারা জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন প্রস্তাবে একমত না হওয়া দল হচ্ছে বিএনপি, বিএলডিপি ও এনডিএম।